Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম আলুর দো পেঁয়াজা recipe নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকের আমি আলুর দো পেঁয়াজা করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আলুর দো পেঁয়াজা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম আলু নিয়েছি। আলুটা আগে থেকে ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, আদা রসুন বাটা, পেঁয়াজ। আমি এখানে দুরকম পেঁয়াজ ব্যবহার করব। দো পেঁয়াজা বানানোর জন্য এখানে আমি এই যে দেখা পাচ্ছেন এইভাবে আমি তুলে নিয়েছি পেঁয়াজ থেকে। আর আমি নিয়েছি এখানে এক বাটি কুচনো পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা জিরে এক চা চামচ, আর নিয়েছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এইসব উপকরণ দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো, একদম ঘরোয়া উপকরণ। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন এখানে সর্ষের তেল দেব। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেব স্বাদ অনুযায়ী, আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুটা সুন্দর করে আমি লাল লাল করে ভাজা করে নেব। এখানে আমি আলুটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এই যে, এবার আমি একটা প্লেটের মধ্যে উঠে নেব। আলুটা যত সুন্দর ভাজা হবে, এই আলু দো পেঁয়াজাটা খেতে খুবই অসাধারণ হয়। এই যে, এই তেলের মধ্যে আগে থেকে যে পেঁয়াজগুলো আমি তুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব তেলের মধ্যে। দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা করে নেব। আর দেব অল্প পরিমাণে একটু নুন। দিয়ে আমি হালকা একটু সেদলে নেব পেঁয়াজগুলো। এর মধ্যে যে এক বাটি টমেটো কুচি রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাও একটু ভাজা ভাজা করে নেব।
এখানে আমি টমেটো আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, যাতে টমেটো আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি তুলে নেব। আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এর থেকে আমি দানাগুলো বের করে নিয়েছি। আর দেবো এখানে 1 চা চামচ কাঁচা জিরে, সেটাও আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ এইরকম ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ উঠলে এর মধ্যে আগে থেকে যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। আগে থেকে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাও আলুটা কিছুক্ষণ ধরে এইভাবে কষাতে থাকব। আলুটা আমি তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি হালকা করে একটু পানি দেব, একদম অল্প পরিমাণে। পানিটা দিয়ে আমি এটা 10 মিনিটের মতন এটা রান্না হতে দেব। এবার আমি ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়ে আলুটা আমি এইভাবে একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর দেব হাফ চা চামচের একদম কম করে এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। লঙ্কাটা যে যেমন খাবে সেই অনুযায়ী দেবে। দিয়ে আমি আলুর সঙ্গে মাখিয়ে নিলাম। এবার আমি এখানে 1 চা চামচ আদা রসুন বাটা, এই যে দেখা পাচ্ছেন উঁচু করে আমি এই চামচের 1 চামচ নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর সুন্দর একটা তেল ছেড়ে দিচ্ছে। আলুটা যত সুন্দর করে কষানো হবে এর স্বাদ তত দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে আমি কষিয়ে কষিয়ে রান্না করব।
এবার আমি ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়ে আলুটা আমি এইভাবে একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর দেব হাফ চা চামচের একদম কম করে এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। লঙ্কাটা যে যেমন খাবে সেই অনুযায়ী দেবে। দিয়ে আমি আলুর সঙ্গে মাখিয়ে নিলাম। এবার আমি এখানে 1 চা চামচ আদা রসুন বাটা, এই যে দেখা পাচ্ছেন উঁচু করে আমি এই চামচের 1 চামচ নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর সুন্দর একটা তেল ছেড়ে দিচ্ছে। আলুটা যত সুন্দর করে কষানো হবে এর স্বাদ তত দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে আমি কষিয়ে কষিয়ে রান্না করব। এবার আমি এখানে একদম অল্প করে নুন দেব, কারণ আমি আলুটা ভাজার সময় সেই সময় আমি নুন দিয়েছিলাম। নুনটা দিয়ে আবারও আমি এইভাবে মাখিয়ে নেব আলুর সঙ্গে। আলুটা আমি এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি আর কড়া থেকে একটা তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা সেন্টও বের হচ্ছে, এই যে দেখা পাচ্ছেন। ঠিক এইভাবে আলুগুলো আমি কষিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে আগে থেকে যে পেঁয়াজ আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আবারও এটা 2 মিনিটের মতন কষিয়ে নেব। এইভাবে করলে বন্ধুরা এই আলু দো পেঁয়াজাটা খেতে খুবই অসাধারণ হয়। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে আমি আজকে সহজ পদ্ধতিতে দেখিয়েছি বন্ধুরা, আপনারা ট্রাই করবেন, একদম ইজিভাবে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি সমস্ত মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পানি অ্যাড করে দেব। পানিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এটা আমি এবার 15 মিনিট ধরে এটা রান্না হতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে চাপা দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। নিয়ে আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার আমি এখানে হাফ চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দেব।
দিয়ে আমি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে একবার নেড়ে দেব। নেড়ে দিয়ে আবারও আমি 2 মিনিটের মতন চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, তার থেকে আরও বেশি খেতে সুন্দর লাগে বন্ধুরা। এইভাবে হলেও একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, খুবই দারুণ হয়। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। এবার আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। আমার এই আলু দো পেঁয়াজা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।